আপনারা দেখেছেন আদাবর থানায় লুটপাট হয়েছে, আদাবর থানায় একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এই আদাবর থানার যে অস্ত্র গোডাউনে যে অস্ত্রগুলান ছিল, এই অস্ত্রগুলানো লুট হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আজকের এই মেসেজটা এখন দিচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশ সেনাবাহিনী একটু আগে আমার কাছে মেসেজটা পাঠাইলেন যে এই অস্ত্র যাদের কাছে আছে তারা যদি স্বেচ্ছায় অস্ত্র দেয় তাদেরকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে, তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আর যদি স্বেচ্ছায় না দিয়ে সেনাবাহিনীর অভিযানের মাধ্যমে কারো কাছে অস্ত্র পায় তাহলে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে। তাই জন্য মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আপনারা এখানে যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি সেনাবাহিনীর মেসেজটুকু। আদাবর থানার অস্ত্র এটা দেশের সম্পদ, আমরা এই দেশের সম্পদ আদাবর থানায় বা আমাদের সেনাবাহিনীর হাতে আমরা হস্তান্তর করব, এ ব্যাপারে বদ্ধপরিকর থাকব। আমরা সেনাবাহিনীর অভিযানের দিকে আমরা যাব না ইনশাল্লাহ। তো আপনাদের কাছে মেসেজটুকু দিয়ে দিলাম, ওনারা দিয়েছেন। আর বিশেষ করে আমরা সাধুবাদ জানিয়ে ছাত্র আন্দোলনকে রিসিভ করেছি, আপামর জনতা রিসিভ করেছে। আমরা দোয়া করি আমাদের এই প্রিয় জন্মভূমি স্বাধীন সোনার বাংলাদেশ উন্নতির সর্বোচ্চ সীমানায় পৌঁছুক, মানুষ নিরাপদে শান্তিতে এই দেশের মাঝে বসবাস করুক, এদেশের মানুষ দ্রব্যমূল্যের শান্তিপ্রিয়ভাবে নিজের জীবন পরিচালনা করুক। এই ফরিয়াদ আজকের জুমা থেকে, সফর মাসের প্রথম জুমা থেকে, মিম্বার থেকে আপনাদের সকলকে নিয়ে আল্লাহর দরবারে করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দেশের স্থিতিশীলতা ফিরিয়ে দেন, এ দেশের মাঝে শান্তি শৃঙ্খলা যেন আবার পূর্ণভাবে সুন্দরভাবে ফিরিয়ে দেন, এ দেশটা যেন উন্নতির দিকে আল্লাহ রাব্বুল আলামিন দাবিত করে। সকলে জবানটুকু খুলে বলে আল্লাহুম্মা আমিন। এ আন্দোলনে যেই ছাত্ররা শহীদ হয়েছেন, যাদের জীবন গিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটা ছাত্র, এই আন্দোলনকারী প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেন, তাদেরকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করে বলে আমিন।